তো সর্বপ্রথম যে কোনো একটা ফাইল ওপেন করবেন। আমরা অলরেডি পেজ সেটআপে কাজ শিখছি, এখন আমরা যে কোনো একটা ফাইল ওপেন করব ডাবল ক্লিক করে। ওকে, আমরা এখান থেকে একটা ফ্লোর প্ল্যান বের করি, একটু সময় লাগবে। আজকে আমরা এখান থেকে একটা ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন, এই ফ্লোর প্ল্যানের ডোরটা করব। আমাদের যেটা মেইন ডোর আছে, মেইন ডোর যেটা এন্ট্রি ডোর, এটা লেন্থটা থ্রি ফিট সিক্স, কত ইউজ করা হয়? লেন্থটা three feet six, height seven feet. Okay, একজন মানুষের হাইট পাঁচ ফিট ছয় ফিট, ডোরের হাইটটা হয় সেভেন ফিট, লেন্থটা আমরা দেবো থ্রি ফিট সিক্স। এখানে যেটা টয়লেটটা দেখতে পাচ্ছেন কমন টয়লেট, এই কমন টয়লেটের ডোরের সাইজটা হবে টু ফিট সিক্স। এখানে কোনো ডোর বসানো হয় না, সেট করা হয় না, কিন্তু আমাদের এই ডোরের স্যাম্পলগুলো করতে হবে। তো বাথরুমে যেটা হয় টু ফিট সিক্স, হাইটটা হবে সেভেন ফিট, লেন্থটা হবে টু ফিট সিক্স। এখানে অ্যাটাচ বাথরুমটাও একই, বেডরুমটা থ্রি ফিট হবে। অনেক সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বেডরুমের ডোরটা থ্রি ফিট ফোর ইউজ করা হয়, এখন কম, বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে আমরা থ্রি ফিটটাই ইউজ করি। আর বারান্দার যে ডোরটা, বারান্দার ডোরটা টু ফিট সিক্স, কত ইউজ করবো? Two feet six. এই ডোরের স্যাম্পলগুলো বসাইতে হবে, ডোরটা কোন দিকে হবে এটা কিন্তু ডোরের স্যাম্পল অনেকে ফ্লোর প্ল্যানে বসায় না। তো আমরা আগে ডোরটা শিখবো, ডোরের স্যাম্পলগুলো বসাবো, দেখতে ভালো লাগবে। তো সর্বপ্রথম এখান থেকে লাইন নেব, লাইনের শর্টকাট এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এল লেখে ইন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক। কালারটা চেঞ্জ করে দেয় একটু বোঝার সুবিধার জন্য, এখানে হোয়াইট কালারটা রাখি, এল লেখে ইন্টার, এখান থেকে এফ এইট দেবো। সর্বপ্রথম মেইন ডোর কত? থ্রি ফিট সিক্স, আশা করি নিতে পারবেন। এখন কেউ যদি লাইন এল লেখে না ইন্টার নিতে পারেন, তার জন্য যে ডট উপরে লাইন আছে, লাইনে ক্লিক করবেন। লাইনে করে ক্লিক করে এখান থেকে থ্রি ফিট ফোর নেবেন, একটু স্পেস বাড়াবেন। ডট উপরে ক্লিক করে এখান থেকে Three feet four. ওকে, অনেকেই আবার কি করে এইরকম পেজটা মুভ করতে পারে না, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। তো আমরা স্ক্রল বারটা, মাঝখানে স্ক্রল বারটা, এটাকে স্ক্রল বার বলে, এই স্ক্রল বারটা চাপ দিয়ে ধরবেন। কারণ স্ক্রল বারে যদি না চিনতে জানেন, মাউসের যে চাকাটা আছে, হুইল বাটনটা আছে, এটা চাপ দিয়ে ধরে মুভ করা যায়। এভাবে মুভ করতে পারবেন খুব সুন্দরভাবে। অনেকের প্রবলেম হয় যে মুভ করতে এটা পারেন না। অনেকে আবার এই স্ক্রল বারটা কার্সর পয়েন্ট এটা নষ্ট থাকে, ঠিক আছে, স্ক্রল বারটা নষ্ট থাকে, তো এই কাজ করে না। তো এটা যদি মাউসের সমস্যা, তার কিছু সমস্যা না, স্ক্রল বারটা চাপ দিয়ে এভাবে ধরলে মুভ করা যায়। তারপরে আবার এখান থেকে দেখবেন যে মেনু বারে, এই যে মেনু বারে, এখান থেকে ড্র মেনু বারে, এখান থেকে আমরা লাইন, এখান থেকে লাইন নিতে পারবেন। এখন থ্রি ফিটের লাইন, কত feet? Three feet, three feet নিলাম। তারপর টু ফিট সিক্স, টোটালি কয়টা হলো? চারটা। একটা হলো মেইন ডোর, মেইন ডোরটা থ্রি ফিট সিক্স, বেডরুম ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী থ্রি ফিট ফোরটা করতে হয়, যার কারণে আমরা করে রাখলাম। আমরা এমন ভাবে কাজ শিখবো যে কোনো মেজারমেন্টের জন্য ডোরটা করতে পারি, এই ডোর নিয়ে কারোর যেন কোনো প্রবলেম না থাকে। আর বেডরুম ডোরটা থ্রি ফিট, আর বাথরুম কিচেন বারান্দা টু ফিট সিক্স। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন ওয়াল হলো ফাইভ ইঞ্চি। তো একটা ইটের মাপ যদি আমরা বলি মশলা সহ ten inch, five inch, three inch, পাঁচ ইঞ্চির দিকে ইটটা বসবে, যার কারণে আমাদের পার্টিশন ওয়ালটা কত ইঞ্চি? Five inch. ওকে, এখন অনেকে আবার মেজারমেন্ট বলবে যে আসলে কিভাবে কি দেখালেন, মেজারমেন্ট কি আসলে ঠিক আছে কি আছে না। হ্যাঁ, মেজারমেন্ট ঠিক আছে, দেখেন আমরা প্রত্যেকটা পয়েন্ট মেজারমেন্ট শো করে দিচ্ছি। এখন মেজারমেন্ট শো করবেন কিভাবে সেটাও আলোচনা করি। যে ডাইমেনশনে ক্লিক করবেন, ডাইমেনশনে ক্লিক করে জাস্ট এই লাইনে যেখানে একটা ইচ্ছা সেখানে ক্লিক করবেন। এখন ডাইমেনশন যদি তারা কেউ খুঁজে খুঁজে না পান, তার জন্য অপশন আছে ডিএলআই লেখে এন্টার। কি লেখে এন্টার? ডিএলআই লেখে enter, first point, second point, two feet six. তারপর আমরা এটা সিলেক্ট করে ডিলিট করে দিব, লাইন নেব, এল লেখে এন্টার। কি লেখে এন্টার? এল লেখে এন্টার। আমাদের পার্টিশন কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি, ফাইভ ইঞ্চির দিকে নেব। আর এই মেজারমেন্টটা চেঞ্জ হতে পারে, যে কোনো মেজারমেন্ট হতে পারে। তো আমরা এখানে যে কোনো একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট ধরে কাজ করবো। এদিকে টু, একইভাবে দিক উল্লেখ করবেন, এদিকে টু, এদিকে ওয়ান, মাউস দিয়ে দিক উল্লেখ করবেন ওয়ান, এদিকে থ্রি। আমি এটা পূর্ণাঙ্গ আলোচনা করব, কি কি কোন কোন জায়গায় প্রবলেম হতে পারে এগুলা নিয়ে আলোচনা করতে হবে। স্টুডেন্টের ভিতরে এগুলো প্রবলেম থাকে। আবার যদি বলি এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। অনেকে যে ফাইভ, অনেকে কি করে দিক না উল্লেখ করে আবার টু দেয়, এরকম স্টুডেন্টও পাইছি টু, তারপরে আবার টু দেয়, সব একদিকে চলে যাচ্ছে। এরকম কাজ করা যাবে না, মাউসদের দিক উল্লেখ করতে হবে। এরকম প্রবলেম হয়, হয় না তো তা না। কন্ট্রোল জেড দিবেন, কন্ট্রোল জেড দিলে ব্যাকে দিবেন, কন্ট্রোল চাপ দিয়ে ধরবেন, কন্ট্রোল চাপ দিয়ে ধরে জেড দিবেন, ব্যাকে আসবে। এদিকে টু, দিক উল্লেখ করবেন মাউস দিয়ে, এদিকে টু, কত দিবেন? টু।
এখন নিচের দিক না উপরের দিক, এই যে মাউসটা আপ ডাউন করবেন, এই যে দিকটা উল্লেখ হবে, এর নিচের দিকে টু, টু দিলাম কয়বার, ক্লিয়ার করি, ফাইভ টু, টু হলো দুইবার, এদিকে ওয়ান, এদিকে থ্রি। আশা করি ক্লিয়ার। আমি যদি আবার ক্লিয়ার করে দিই, আমরা তো মিরর করে কাজটা করতে পারতাম, মিরর তো এক্সপার্টের জন্য, আমরা তো নতুন সবাই কার্যক্রম শুরু করতে হয়েছে, তো আমরা মিররে শিখবো, সবকিছুই শিখবো। তবে একটা স্টুডেন্টকে প্রাথমিকভাবে আগে তৈরি করে নিতে হবে, এটা বুঝতে হবে। খালি তো কাজ শিখালে হবে না, কাজ আগে তৈরি করতে হবে। স্টুডেন্ট পারবে কি পারবে না, টিচার তো পারবেই, টিচার তো দেখাই যাবে। কারণ এটাও প্রাধান্য রাখতে হবে একটা নতুন স্টুডেন্ট হিসেবে তাদের কিরকম প্রবলেম হতে পারে। এখন যদি আপনি টিচার হিসেবে এই জিনিসটা লক্ষ্য না রাখেন তাহলে প্রবলেম। এই জন্য একটা আপনি করে গেলেন, কিন্তু স্টুডেন্ট পারবে কি পারবে না এটা বিষয়টা আপনাকে চিন্তায় রাখতে হবে। তো আমরা সব বিষয়টা চিন্তায় রাখবো, রেখেই কাজটা করব। এল লেখে এন্টার, এই পয়েন্ট পয়েন্টে ক্লিক করবেন, এদিকে ফাইভ ইঞ্চি, এদিকে টু ইঞ্চি, নিচের দিকে টু, ওয়ান, এদিকে থ্রি। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে নেব, দিক উল্লেখ করবো ফাইভ, মাউস দিয়ে দিক উল্লেখ করবো। দেখেন আমি যদি বাইরের দিকে যাই, বাইরের দিকে যাবে মাউসটা, আমরা তো ভিতরের দিকে এদিকে নিব, এদিকে টু, নিচের দিকে টু, যদি পয়েন্ট ছেড়ে দেয় এই পয়েন্ট থেকে নিচের দিকে কি নেবেন টু, এদিকে ওয়ান, এদিকে থ্রি। একইভাবে আমরা এটাও কমপ্লিট করব। এল লেখে এন্টার, কিবোর্ড শর্টকাটে কাজ করার চেষ্টা করবেন এই পয়েন্ট। এখন অনেকে এই পয়েন্টটা পাবে না, কিরকম পয়েন্ট পাবে না দেখেন, ওএস লেখে এন্টার, এখান থেকে ক্লিয়ার অল করে দেয়। এখন যদি আমরা লাইন নেই, লাইনে ক্লিক, দেখেন পয়েন্ট আছে, কোনো পয়েন্ট আছে, পয়েন্ট নাই। এরকম প্রবলেম হতে পারে যে আমার তো ইন পয়েন্ট আসে না, মিড পয়েন্ট আসে না। তো আমরা এখান থেকে কি করে দেব, ওএস লেখে এন্টার, এখান থেকে সিলেক্ট অল, সবগুলো টিক দিয়ে দিব, তারপর ওকে দিব। এখান থেকে স্ন্যাপটা, এই যে অবজেক্ট স্ন্যাপ একটু অফ থাকতে পারে কোনো সময়, যদি দেখেন এখান থেকে আমি পয়েন্ট নেই নাই। এখন যদি ওএস দেই, এখান থেকে কিন্তু সেন্টার পয়েন্ট, ইন পয়েন্ট সব টিক দেওয়া আছে, তারপরে কিন্তু আসবে না। তখন কি করবেন, এফ থ্রি দিবেন। কি থ্রি দিবেন, এফ থ্রি। এফ থ্রি দিলে আপনি যে বাসনে কাজ করেন, এফ থ্রি দিলে অটোমেটিক ভাবে এই পয়েন্টটা পাবে। এই দুইটা কাজ করবেন যদি কারো পয়েন্ট নিয়ে সমস্যা হয় যে আমার পয়েন্ট আসতেছে, অথবা এখান থেকে দেখবেন যে স্ন্যাপ মোড আছে, যে স্ন্যাপ, স্ন্যাপ, আর শর্টকাট তো এফ থ্রি, এটা তো লেখাই আছে। এখন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা কত নিব, ফাইভ, কত ফাইভ, এদিকে টু, তাহলে ফাইভ টু, টু হলো কয়বার, আবার ক্লিয়ার করি, টু হলো দুইবার, ফাইভ টু টু, এদিকে ওয়ান, এদিকে থ্রি। একইভাবে যদি আমরা আবার ক্লিয়ার করি, এই পয়েন্ট থেকে আমরা কত নিব, ফাইভ, এদিকে টু, এদিকে টু।
দিক উল্লেখ করবেন, এই দিক থেকে টু, আর কিন্তু ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেয়। এদিকে আমরা কত নিব? ওয়ান, এদিকে থ্রি। আশা করি পারবো। এখন এটাও যদি কমপ্লিট করি, আমি যদি এটা পলি লাইন দিয়ে করি, আপনি পলি লাইন দিয়ে করেন, অসুবিধা নাই, আপনার কাজটা হলেই হবে। আমরা পলি লাইনে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো? Polyline. Polyline keyboard shortcut P L লিখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা কত নেব? ফাইভ। একইভাবে কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। একইভাবে এদিকে টু, নিচের দিকে টু, এদিকে ওয়ান, এদিকে থ্রি। পলিলাইন হলো একটা অবজেক্ট আর লাইন হলো আলাদা আলাদা অবজেক্ট। ওকে, অপোজিট পাশে সেম। এদিক থেকে আমরা কত নেব? ফাইভ, এদিকে টু। আমার মনে হয় যে একটা একটা স্টুডেন্টের এতগুলো কাজ দেখালাম, একটা না একটা জায়গায় কিন্তু সে সমাধান পাবে, আশা করি কঠিন হবে না, অনেক সহজভাবেই দেখাইছি। ফাইভ টু টু, এদিকে টু হলো দুইবার, এদিকে ওয়ান, এদিকে থ্রি। ওকে, এখন অনেকে কালারটা চেঞ্জ করতে পারে না, যে কালার কিভাবে চেঞ্জ করে। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমরা লেফটে ক্লিক করব, লেফটে যেখানে একটা ক্লিক করবেন, আপার পয়েন্টে ক্লিক করবেন। এখন আমি যদি এখানে ক্লিক করি সিলেক্ট হবে, আমরা কাজ তো এদিকে, জাস্ট এখানে ক্লিক করবেন, আপার পয়েন্টে সিলেক্ট করবেন, হয়ে যাবে। এখান থেকে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। আমি ব্লু কালার দিলাম, পর একটা ম্যাজেন্টা কালার দিব। যারা একুশ ভার্সন ইউজ করেন তারা এইভাবে ড্রাগ করবেন, দেখছেন কত সুন্দরভাবে ড্রাগ হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা আরেকটা কালার দিচ্ছি। ওকে, জাস্ট কালারের বিষয়টা বোঝাচ্ছি। কারণ কেউ যদি এখানে কালার খুঁজে না পায়, তার তো কাজ চালাইতে হবে, কাজ জমা দিতে হবে, কাজ তো দেখাইতে হবে। সে ডাবল ক্লিক করবেন, এখানে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে দেখবেন যে কালার বক্স আসবে, এখান থেকে কালারটা দিব। ওকে, গ্রিন কালারটা দিচ্ছি। এখন একটা তো কালার পাইলাম, বাকি কালারগুলো কিভাবে করব? এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার? এম এ লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট যে কালারটা করতে চাচ্ছেন জাস্ট এইভাবে ক্লিক করবেন, দেখেন কালারটা হয়ে যাচ্ছে, দেখেন কমপ্লিট। এইভাবে কাজ করা যায়। আমার কথা যে বিকল্প কোনো অপশন থাকতে হবে, একটা অপশন চলে যাবে আর একটা অপশন পাবো। এখন এই অপশন যদি না পান টুলসে যাবেন, কোথায় যাবেন? টুলস, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে প্রপার্টিজ টুলবার, এখান থেকে দেখবেন যে কালার সামনেই শো করবে কালার। তো এখান থেকে সিলেক্ট করে, এখন কেউ যদি এভাবে সিলেক্ট না করতে পারেন তার জন্য অপশন আছে, এইভাবে ক্লিক ক্লিক করে সিলেক্ট করবেন। একটা প্রবলেম হবে আর একটা সমাধান আছে, এইভাবে ক্লিক ক্লিক করে কাজটা করবেন। একইভাবে এটাও যেহেতু পলিলাইনে কাজ করছে, এখান থেকে কালারটা, এখন কালারের যে বিষয়টা আসে, কালারটা শুধু এখানে যে কয়েকটা কালার আছে, red colour, yellow colour, green colour, cyan colour, blue colour, magenta colour আর হোয়াইট কালার, শুধু তাই না আরো কালার আছে। সিলেক্ট কালারে যাবেন, কোথায় যাবেন? সিলেক্ট কালারে যাব। এখান থেকে সিলেক্ট কালারে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে ইন্ডেক্স কালার, অসংখ্য কালার তৈরি আছে। এখান থেকে যদি আমরা যে কোনো একটা কালার নেই, দেখেন এই কালারটাই হয়ে যাবে, দেখছেন? এখন এখানেও যদি আপনার কালার কোনো কারণে চয়েস না হয় তাহলে সিলেক্ট কালারে যাবেন। এখান থেকে টু কালার জাস্ট ক্লিক করে কালার তৈরি করবেন। এখন অনেকে একটু প্রশ্ন করেন যে আসলে এখানে টু কালার তো আমি বুঝি না, টু কালারটা কি? টু কালারটা হলো যে এখানে যে কালারটা শো করবে, যে display this current select colour, এইটা হলো মেইন কালার, আপনি কালারটা শো করবে। আমি যত এখানে ক্লিক করি এখান থেকে যে কালারটা শো করবে সেটাই কিন্তু কাজ করবে। আমরা এটা একটু গাঢ় করে দিতে পারবো, নিচের দিকে আপ ডাউন করে দিতে পারবো, ঠিক আছে? যেখান থেকে আপ ডাউন করে দিতে পারবো। ওকে ওকে, এভাবে কিন্তু কালারটা চেঞ্জ করা যায়। এখান থেকে মোর কালারে যাবেন, এখান থেকে কালার বুকস। কারো যদি উডেন উডেনের কাজ করেন, কাঠের কাজ করেন, তারা বিভিন্ন ধরনের উডেন কালার প্রয়োজন হয়, তখন তারা কি করবেন, এখান থেকে উডেন কালার গুলো দিয়ে দিবেন। এখান থেকে দেখবেন যে এটা হলো উডেন কালার, দেখেন কাঠ কালারে। এখান থেকে আমরা সাধারণত কি কালার করব, আমরা প্রথমে হোয়াইট করেই কাজ করব। জাস্ট আপনি বোঝানোর জন্য আমি কাজটা এটা শিখালাম যে কোনো কালার কালার যদি প্রয়োজন হয় এখান থেকে কালারটা নিতে পারবেন। জাস্ট কি করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে হোয়াইট কালার, আপাতত হোয়াইট কালার দিয়ে কাজ করব। এখন আমরা লাইন নেব। লাইনের শর্টকাট কি, এল লেখে এন্টার। এই পয়েন্ট, এই যে পয়েন্ট, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে বুঝবেন যে একবার কাজগুলো ইজি, সহজ একেবারে। এই পয়েন্ট, অনেকে আবার উপর পয়েন্ট থেকে ক্লিক করেন, উপর পয়েন্ট থেকে ক্লিক করলে কিভাবে সমাধান করবেন সেটা দেখাচ্ছে। এখান থেকে আমরা কি নেব, এই পয়েন্ট থেকে কত ফিট নেব, সেভেন ফিট। কত ফিট? Seven feet. একইভাবে এই পয়েন্ট থেকে আমরা কত নিব, সেভেন ফিট। ওকে, আর সেভেন ফিটের বা জায়গায় সিক্স ফিটও নিতে পারেন, অসুবিধা না। কিন্তু ডোরের হাইট যেহেতু আমাদের সেভেন ফিট, যার কারণে আমরা কি করব, সেভেন ফিটেরটাই প্রাধান্য দেব, ঠিক আছে। আর এখান থেকে অফসেট নেব, ও লেখে এন্টার, অন লেখে এন্টার, মেজারমেন্টটা ওয়ান ইঞ্চি, জাস্ট এখান থেকে ওয়ান। এখন ওয়ানটা কেন নিলাম, এখানে কিন্তু মেজারমেন্ট ওয়ান ইঞ্চি ছিল। আপনি যদি ডাইমেনশন দিয়ে চেক দেন, ডিএলআই লেখে enter, first point second point, দেখেন ওয়ান ইঞ্চি। তাহলে আমরা অফসেট, অফসেট কেন, অফসেটটা কপি করার জন্য ও লেখে এন্টার, ওয়ান লেখে এন্টার, অফসেট নিয়ে কাজ বেশি করবেন। একইভাবে ও লেখে এন্টার, ওয়ান লেখে এন্টার, ও লেখে এন্টার, ওয়ান লেখে এন্টার। যারা অফসেট নিতে পারবেন না তাদের জন্য অপশন আছে, টেনশনের কোনো কারণ নাই। লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা কত দিব, সেভেন ফিট। কত ফিট? Seven feet. আবার লাইন নেন, আবার এই পয়েন্ট থেকে লাইন নেবেন সেভেন।
যারা উপর থেকে লাইন নেবেন তাদেরও ধরনের দেখাই যায়, অনেকে একটু মনের বলে উপর থেকে লাইন নেন, এই ধরনের সেভেন ফিট। আবার যদি অফসেট নিয়ে দেখেন, ও লেখে এন্টার, অন লেখে এন্টার, স্কিপ দিবেন, ভুল হলে স্কিপ, ও লেখে এন্টার, অন লেখে এন্টার, জাস্ট এই সাইডে দেখেন শর্ট হয়ে গেছে। এটা কি করতে হবে, এক্সটেন্ড করতে হবে। এই এক্সটেন্ডটা কিভাবে করবেন, এক্সটেন্ডটা দেখাবো। ইএক্স লিখে double enter, extend, just click করব। এখন আমরা এটা সার্কেল নিব, সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অপ্রয়োজন অংশ আমরা কি করে দিব, ট্রিম করে দিব, যেটা যেটা প্রয়োজন নাই। টি আর লেখে ডাবল এন্টার, এর সর্বপ্রথম এটা ট্রিম করবেন, সিরিয়াল ওয়াইজ ট্রিম করবেন। আমি ঠিক যেভাবে ট্রিম করা শিখাই ঠিক সেভাবে ট্রিম করবেন। একইভাবে এটাও ট্রিম করবেন, একইভাবে এটাও ট্রিম করবেন। এখন এই ভিতরে পার্টটাও ট্রিম করতে হবে, এটাও ট্রিম করতে হবে। দেখেন ডোরটা কিন্তু হয়ে গেছে। ডোর কিন্তু বিভিন্নভাবে করা যায়। আপনি কেউ যদি সি লেখে এন্টার কিবোর্ড শর্টকাট না দিতে পারেন, তার জন্য দেখবেন যে ডট টুলবারে সার্কেল, সার্কেলে ক্লিক করবেন। কোন পয়েন্ট থেকে, এই আপার পয়েন্ট, একটু পয়েন্টটা ভালো করে বুঝবেন। অনেকে আবার এই পয়েন্টে ক্লিক করে, এই যে এই পয়েন্ট, আপার পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক করবেন। অনেকে এরকম খালি রাখে, এরকম খালি রাখেন না, খালি রাখা যাবে না, ঠিক আছে? এটা বুঝে শুনে কাজ করবেন। এখান থেকে আমরা কি নেব, সার্কেল নেব। কোন পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম, টি আর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন। এটা ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিব, একইভাবে এটা ট্রিম। অনেকে আবার কি করে, জুম করে না, এভাবে রেখে দেয়। তো autocad কাজ জুম করে কাজ করতে হয়, এভাবে ক্লিক করে কাজ করবেন, জাস্ট ক্লিক, ওকে। একইভাবে এটা ক্লিক করে কাজ করবেন, ওকে। এখন যদি আমরা এই সার্কেলের অ্যারোতে ক্লিক করি, অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে সেন্টার রেডিয়াস যেটা আছে এটাই নেব সাপোজ, তাও হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপরে অপ্রয়োজনীয় অংশ কি করব, ট্রিম করব। ট্রিমের শর্টকাট কি, টি আর লিখে ডাবল এন্টার, অথবা আপনি যদি ট্রিম লেখেন যে আমি ট্রিম লিখবো, T R I M trim, তাও হবে। আর যারা আপডেট ভার্সনে কাজ করেন একটা এন্টার দিলে হবে। আমি অটোক্যাডে যারা সেভেন তাদের জন্য বলি ডাবল এন্টার। এক সময় তো সেভেন হিউজ পরিমাণ কাজ শিখাইতাম, তো এখন এই অভ্যাসটা ধরে রাখছি। আর সেভেনটা আমার কাছে ভালোই লাগে, এখনো ভালো লাগে। জাস্ট ক্লিক করব, ওকে। এখন যদি এটাও সমাধান করে দেয়, তো চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে করার জন্য সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার, সার্কেলের।
এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর আমরা ট্রিম করে দিব। টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করব। এটা ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম, জাস্ট ক্লিক করব, ক্লিক, একইভাবে এটাও করব। কাজটা হয়ে গেছে সবগুলো। এখন আমরা একটু ডিজাইন করব। ডিজাইন আবার বিভিন্নভাবে করা যায়, ডিজাইনটা একটু দেখাবো, দুই মিনিট পরে দেখাবো, একটু অপেক্ষা করবেন, কোনো সাউন্ড করবেন না। একটু দুই মিনিট পরে আমি আবার ক্লাসটা করবো, দুই মিনিট হতে পারে, এক মিনিট পরে, একটু অপেক্ষা করবেন।
ওকে, এখন আমরা একটু ডিজাইনের কাজগুলো দেখব। এখানে বর্ধিত করে দিবেন, ইএক্স লিখে ডাবল এন্টার দিবেন, এক্সটেন্ড করে দিবেন, ইএক্স লিখে ডাবল এন্টার সুন্দরভাবে এক্সটেন্ড করবেন। বা দেখাচ্ছি এটা ব্লক আছে, ব্লকটা আনব্লক করার জন্য এক্স লিখে এন্টার, যেহেতু পলিলাইন দিয়ে বসলাম। যদি এটা আলাদা আলাদা অবজেক্ট রূপান্তর করতে চান জাস্ট কি করবেন, এক্স লিখে এন্টার দিবেন, কি লিখে এন্টার, এক্স লিখে এন্টার, এক্স লিখে। এখন যেহেতু এটা প্রবলেম, প্রবলেম যেহেতু কাজ করতেছে, জাস্ট সিলেক্ট করে ডিলেট, এখানে লাইন ড্র করে দিবেন। এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট লাইন ড্র করে এখন ট্রিম করে দেবো, টি আর ডাবল এন্টার। একটু এটা নিয়ে আলোচনা করি। রেক্ট্যাঙ্গেল নিচ্ছে আর ইসি, এদিকে দশ কমা ওকে। এটা যদি আমরা আনব্লক করতে চাই একটা অবজেক্ট তো এক্স লিখে enter। এখন এখানে এক্স এর আমার একটু কিবোর্ড সমস্যা, আমরা কি দেবো, এক্স লিখে এন্টার দেবো। এই যেখান থেকে এক্স লিখে এন্টার, বাইরে কিবোর্ডের সমস্যা, ভিতরে একটা কিবোর্ড থেকে করলাম, এটা হচ্ছে একই সমস্যা ছিল। এক্স লিখে এন্টার দিবেন, ব্লক ভেঙে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে। আশা করি পারবেন। এখানে তারপর ট্রিম করে দিবেন। এই কাজটা আমি সবগুলোতেই করব। এখন যদি আমরা এটা এক্সটেন্ড করে দেই, ইএক্স লিখে ডাবল এন্টার, কি লিখে এন্টার, ইএক্স লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিব। তারপর ট্রিম করে দিবেন, টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন, স্কিপ দিয়ে টিআর লিখে ডাবল এন্টার। তো আমি সবগুলো এক্সটেন্ড করে নিচ্ছি, ইএক্স লিখে ডাবল এন্টার, ওকে। তারপর ট্রিম করব, টিআর লিখে ডাবল এন্টার, একইভাবে এটাও ওকে। এখন একটু ভিতরের ডিজাইনটা করে দিব। ভিতরের ডিজাইনটা কিভাবে করব সেটা দেখাচ্ছি। এখান থেকে আপনি যে কোনো মেজারমেন্ট রেক্ট্যাঙ্গেল নেবেন, আর ইসি, আপনি একটু আইডিয়া মতো, আপনি যদি এই ডিজাইন নাও করেন তাও সমস্যা নাই, সুন্দরভাবে একটু জাস্ট এখান থেকে একটা শেপ দিয়ে দিবেন চোখের আইডিয়াতে, দিলে ভালো লাগে।
যে শেপটা দেওয়ার কারণে একটু ভালো লাগতেছে, অনেকেই দেয় দেখি, আপনিও দিবেন। এটা আপনার মনের মতো করে একটু মেজারমেন্ট দিয়ে কাজ করবেন, যে এটা আইডিয়া মতো মেজারমেন্ট। আবার এটা অ্যাকুরেট মেজারমেন্ট নিয়েন না, ঠিক আছে? এটা এভাবে শেপটা দিবেন। এখন যদি এখন যদি বাকিগুলো দিতে চাই, আমরা সিলেক্ট করে সিপি লেখে এন্টার, অথবা আপনি কপি করবেন সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে, যেহেতু একই মেজারমেন্ট, এখান থেকে এই পয়েন্ট ধরে আমরা বসাই দিব। জাস্ট যে পয়েন্ট ধরবেন সেই পয়েন্ট ধরে বসাবেন। আর আপনি নতুন করে তৈরি তৈরি করবেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভাবে তৈরি করবেন। তৈরি করা আসলে কঠিন কিছু না, এই শেপ গুলো করতে পারবেন। এখন যদি ডোর গুলো দেখাই, মেজারমেন্ট গুলো, যে মেজারমেন্ট কত, এখান থেকে ডাইমেনশন নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা হলো থ্রি ফিট সিক্স। আবার এখান থেকে ডিএলআই লিখে এন্টার দিবেন, ডিএলআই লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট সেকেন্ড। একইভাবে এই পয়েন্ট থেকে ডিআইএম, এবার কি দিবেন, ডিআই ডিএলআই পরিবর্তে ডিআইএম দিবেন, first point second point. Okay, এখন যদি এখান থেকে যদি ডাইমেনশনে যান, এই যে ডাইমেনশন অ্যালাইন, অ্যালাইন থেকেও মেজারমেন্ট নিতে পারবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আপনাকে যদি একটা প্রশ্ন করি যে আমি একটা ফোর ফিটের ডোর তৈরি করবো সাপোজ শেখার জন্য, যে ফোর ফিট আপনি পারবেন কি পারবেন না, এটা হলো মেইন বিষয়। আশা করি যেভাবে কাজ শিখেছি ফোর ফিট কেন চোদ্দ ফিট ডোর হইলেও পারবেন, ঠিক আছে? এটা কথায় কথায় বললাম, বাস্তব আসলে সম্ভব না, হয়তো আপনার ফোর ফিট হবে, সিক্স ফিট হবে। আমরা ডাবল ডোরটা সেভেন ফিট ইউজ করি, সিক্স ফিট ইউজ করি, ফাইভ ফিট ইউজ করি। ডাবল ডোরের বিষয়টা পরে, আগে সিঙ্গেল ডোর। সিঙ্গেল ডোরে যদি একটা ফোর ফিট যদি সর্বশেষ আমি দেখাই দিই একটু সুন্দরভাবে, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এখান থেকে কত নিব, ফোর ফিট। ওকে, এখান থেকে আমরা ফাইভ ইঞ্চ নিব, এদিকে টু ইঞ্চি, এদিকে টু ওয়ান থ্রি। একইভাবে যদি এটাও নেই, এটা একবার ফিনিশিং দিয়ে দিব, একটা থেকে ফিনিশিং, এটা ফাইভ, এদিকে টু টু ওয়ান থ্রি। এই পয়েন্ট থেকে আমরা সেভেন ফিট, কত ফিট, সেভেন ফিট। একইভাবে আমরা এখান থেকে লাইন নেব সেভেন ফিট, অফসেট নিলাম না, জাস্ট লাইন নেব সেভেন। সার্কেল এখান থেকে নেই, সি লেখে এন্টার দিলে হবে। এই পয়েন্ট থেকে এই point, point to point click করবো, তারপর ট্রিম করবেন, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে এটা ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম, ওকে ট্রিম করে দিচ্ছি, একটু জুম করবো। তারপর এটা বর্ধিত করে দিব। বর্ধিত এক্সটেন্ড করার জন্য ইএক্স লেখে এন্টার, কি লেখে এন্টার, ইএক্স লেখে এন্টার।
তারপর ট্রিম করে দিচ্ছি, টিআর লেখে ডাবল ওকে, একইভাবে যদি ভিতরে ডিজাইন করি, এটা যদি লাইন দিয়ে করি, লাইন দিয়ে করলে কিন্তু তাও হবে। দেখেন এখান থেকে জাস্ট আমরা এটা তো মেজারমেন্ট ছাড়া একটু মেজারমেন্ট একটু আপনার পছন্দের মতো এইভাবে নিয়ে নিয়ে নেবেন। অনেকভাবে কাজ করা যায়, অনেকে এক একজন এক একভাবে কাজ করে, আর যার কাছে যেটা ভালো লাগে সেই অনুযায়ী কাজ করবে, সমস্যা নেই। এই তো এই একটা শেপ, এই শেপটা অনেকেই দেয়, ঠিক আছে। আপনি যেভাবে এখানে এখানে দিলেন এখানেও দিবেন, একইভাবে দেওয়া যায়। তো ডোরটা আসলে কঠিন কিছু না, একেবারে সহজ।